সো নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আপনাদেরকে দেখাবো তোতন মিউজিক। ইয়েস, আগের দিন দেখিয়েছিলাম সুমন সাউন্ড, আর আজকে দেখিয়ে দিচ্ছি তোতন মিউজিক। ইয়েস, সেই সিকে টাউন অর্থাৎ চন্দ্রকোনার চন্দ্রকোনার কিন্তু দুইটো নাম করা সেট আপ আছে, এক হচ্ছে বাসুদেব সাউন্ড আর এক হচ্ছে তোতন মিউজিক। তো আজকে আপনাদেরকে একটা অ্যাট্রাকটিভ জিনিস দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে তোতন সাউন্ডের কিন্তু চং রয়েছে, আর তার সাথে কিন্তু কম্পিটিশন চলছে, রীতিমতো রীতিমতো জোরদার কম্পিটিশন চলছে সুমন সাউন্ডের। জাস্ট একটু ওয়েট করুন, আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে কিভাবে চংগুলো বাঁধা হয় দেখুন। আর আমার কানটা পুরো আপনারা বুঝতে পারছেন যে এইদিকে দশটা চং, ওইদিকে দশটা চং, ঠিক আছে? মানে ওই দিক থেকে সুমনের দেখতে পাচ্ছেন প্রায় আঠারো থেকে দশটা চং, আর এই দিকে অপোজিটেও কিন্তু তোতন সাউন্ডে আটটা থেকে দশটা চং। আর এই হাঁড়ি হাঁড়ি এত বড় বড় চংগুলো যদি, এতগুলো চং যদি আপনার কানের সামনে বাজে, কানটা থাকবে বলে মনে হয়? তো বন্ধুরা আপনারা দেখুন আমাদের এই পশ্চিম মেদিনীপুরেতে কীভাবে কম্পিটিশন হচ্ছে চঙে চঙে। মানে সেট আপ তো রয়েছে পাল্লা সিক্স ডি বক্স, তার সাথে রয়েছে কিন্তু চং, বিভৎস হারে চং বেঁধেছে। আর কতটা হাইটে, আমি বিভিন্ন জায়গায় মাইক বাঁধতে গিয়ে অনেক বন্ধুদেরকে বলি যে তোমরা আমাদেরকে গাছের সেই মাথায় চং বাঁধতে বলছো, বলে দিচ্ছ যে চারটে পাঁচটা গ্রামের লোক যেমন শুনতে পায়, কিন্তু এই সেট আপগুলো মেদিনীপুরে দেখো কীভাবে চং বেঁধেছে। এক হচ্ছে বক্সের দু সাইডে চং বেঁধেছে, তার উপরে আবার মানে এক মানুষ করে বাঁশের খুঁটি গেড়ে তার মধ্যে কিন্তু চংগুলো সারিবদ্ধভাবে বেঁধেছে। তো হাতের নাগালে চংগুলো বেঁধেছে, তো ঠিক আছে, কারকে মানে আদার্স কাউকে ডিস্টার্ব করা হচ্ছে না, যারা ভাড়া করেছে তারা এই সাউন্ডটা শুনতে পাচ্ছে, এটা তো ভালো জিনিস, বাঁধতেও অনেক সুবিধে। তো ঠিক আছে বন্ধুরা, যদি আমাদের পশ্চিম মেদিনীপুরের এই ধরনের চং বাঁধতে ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করবেন। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি, কিন্তু এটা আমার পুরনো ভিডিও। তো পূজা উপলক্ষে দেখতে পাচ্ছেন তোতন মিউজিক এবং সুমন মিউজিক কিন্তু একদম রাস্তা থেকে প্রচুর চং দিয়েছে। আর অতপ্রত গ্রাম্য এলাকা, তো এই জায়গায় কিন্তু চঙের চঙের যুদ্ধ হচ্ছে, কোনো বক্সের সাথে বক্সের যুদ্ধ নয়। অর্থাৎ বক্সের সেট আপ যে যার আলাদা আলাদা জায়গায় মাটিতে বসেছে দেখতেই পাচ্ছেন। আর তোতন মিউজিকের সেই ফিগার বসেছে, সিক্সটি বক্সগুলো আট পিস, ও সেই লেভেলে বস। আর এই জায়গাটা হচ্ছে মেন টার্নিং, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কতগুলো তোতন আর সুমন, অর্থাৎ তোতন সাউন্ডের চং ভার্সেস সুমন সাউন্ডের চং। তো দুই কি বলবো বাংলা খতরনাক বক্স সেট আপের মুখোমুখি একটা যুদ্ধ, অবশ্যই অবশ্যই কিন্তু ধামাকাদার। আর অ্যাকচুয়ালি যে গানটা বাজছিল কপিরাইট, সেই জন্য গান মিউট করে আমি ভয়েস ওভার করেছি, তো গানের ক্লিপ বেশি দিতে পারছি না, দেখতে থাকুন আর তোতন সাউন্ড কীভাবে বাজছে।
गर्मी में प्यारा लगे पानी का फव्वारा, सर्दी में प्यारा लगे जलता अंगारा।